আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেখুন, আপনি যদি 50,000 টাকা গ্রহণ করেন, অর্থাৎ লোন নেন, তাহলে আপনার কিস্তি কত হবে? 50,000 টাকা নিয়ে যদি আপনি এক বছরে শোধ করেন এবং সেটা যদি আপনার রেট এখন 13-14% রেট, আমি 13%ই ধরলাম। এইখানে যদি আমি 13% ধরি, 13% ধরলে এবং এইখানে লোন টার্ম 12 মাস আমি দিয়েছি, দিয়ে যদি আমরা ক্যালকুলেট করি তাহলে দেখুন আপনাকে 50,000-এ 53,520 টাকা 83 পয়সা এটা পরিশোধ করতে হবে। অর্থাৎ আপনার কিস্তি আসতেছে, প্রথম কিস্তি 4,708 টাকা, দ্বিতীয় কিস্তি 4,663 টাকা, এভাবে করতে করতে 12তম যেই কিস্তি সেটা হবে 4,211 টাকা। তাহলে আপনার এটা পরিশোধ হয়ে যাবে। আমার মনে হয় আমি আপনাকে বোঝাইতে পারছি। এটা পার্সেন্টেজের উপরে কম বেশি হতে পারে। আবার যদি আপনি সেই 50,000 টাকা 2 বছরে পরিশোধ করেন, অর্থাৎ 24 মাসে, 24 মাসে যদি করেন এবং 13% রেট যদি থাকে, তাহলে আপনার কিস্তি কত টাকা আসবে? অবশ্যই কিস্তিটা কমে আসবে। সে বিষয়টা দেখেন যে 2,625 টাকা, 2,602 টাকা, 2,579 টাকা, 2,557 টাকা, এরকম করতে করতে একদম লাস্ট কিস্তি যেটা হবে সেটা হবে আপনার 2,105 টাকা 90 পয়সা। তাহলে আপনার সেটা রিটার্ন পরিশোধ হয়ে যাবে এবং সেক্ষেত্রে আপনাকে লাভও বেশি দিতে হবে। দেখুন, 6,770 টাকা 83 পয়সা আপনাকে লাভ গুনতে হবে, অর্থাৎ সুদ গুনতে হবে। সুদ গুনে আপনাকে পরিশোধ করতে হবে। আপনি যদি এই মেয়াদ আরও বাড়াতে চান, অথবা আপনি যদি বলেন যে আমি 1 লাখ টাকা নিব, 1 লাখ টাকা নিলে কি হবে, তো আমরা এখানে 1 লাখ টাকা লিখে দিচ্ছি। 1 লাখ টাকা লিখে যখন এটা করে দিব, দিয়ে ক্যালকুলেট দিলাম, তখন দেখুন চলে আসছে 24 মাস। তাহলে 1,13,541 টাকা আপনাকে পরিশোধ করতে হবে। প্রথম কিস্তিটা হবে 5,250 টাকা এবং এরকম করতে করতে একদম লাস্ট যেই কিস্তি, অর্থাৎ 24তম কিস্তি, সেটা হবে 4,211 টাকা 81 পয়সা। এভাবে আপনাকে পরিশোধ করতে হবে। আবার যদি আপনি এই টার্মটা এখানে কমিয়ে দেন যে না, আমি 1 লাখ টাকা নিব কিন্তু 12 মাসে পরিশোধ করে দিব, অর্থাৎ 12 কিস্তি পরিশোধ করে দিব, সেক্ষেত্রে আপনার কিস্তির পরিমাণ কিন্তু বেড়ে যাবে এবং লাভের পরিমাণটা কমে আসবে। যেখানে 1,13,000 সামথিং ছিল, সেটা এখন 1,07,041 টাকা 67 পয়সা।
আর কিস্তি দেখুন কত আসছে, কিস্তি আসছে ৯,৪১৬ টাকা। এখানে আবার লেখা আছে প্রিন্সিপাল অ্যামাউন্ট ৮,৩৩৩ টাকা এবং ইন্টারেস্ট লেখা আছে ১,০৮৩ টাকা। পরের যেই কিস্তি, পরের যে ইনস্টলমেন্ট, সেটাতে গিয়ে আবার ৮,৩৩৩ টাকা, কিন্তু ইন্টারেস্টের পরিমাণটা কম হয়ে যাবে ৯,৯৯৩ টাকা, ৯৯৩ টাকা, ৯৯৩ টাকা। এরপরে আবার ৯,২৩৬ টাকা এবং এই কিস্তি দিবেন ৮,৩৩৩ টাকা হবে আপনার প্রিন্সিপাল অ্যামাউন্ট এবং ইন্টারেস্টের পরিমাণ হবে ৯০২ টাকা মাত্র। এরকম করতে করতে ১২তম কিস্তিতে গিয়ে ৮,৪২৩ টাকা দিয়ে আপনি আপনার সেই মানে সুদ এবং মূলধন বা প্রিন্সিপাল অ্যামাউন্ট সব কিছু পরিশোধ করতে পারবেন। এই ছিল আজকের বিষয়। আমি যদি ক্লিয়ার করতে পেরে থাকি তাহলে আমার মনে হয় আপনারা বুঝতে পেরেছেন। সম্মানিত দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং বেশি বেশি প্রচার করুন। ধন্যবাদ সকল।